আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আনন্দ নিয়ে পাঠ করার আরেকটি ভ্রমণ কাহিনী নিয়ে। ভ্রমণ কাহিনী সম্পর্কে একটু বলে নিতে চাই। সেটা হচ্ছে আমরা এখনকার সময় যেরকম ট্রাভেল ব্লগ দেখি, আর তখন তো আর ক্যামেরা ছিল না, তখন ছিল হচ্ছে ভ্রমণ কাহিনী। আমরা লেখকেরা কোথাও গেলে বা ঘুরতে টুরতে গেলে বা কোথাও গেলে কোথায় কি হলো একটা ডেইলি ডায়েরির মতো রাখতেন, পরে সেটাকেই ভ্রমণ কাহিনী হিসেবে ওনারা বইয়ে বা পাঠ্যে স্থান দিতেন। তো এরকম একটা ভ্রমণ কাহিনী, ভ্রমণ কাহিনীটির নাম হচ্ছে কাবুলের শেষ প্রহরে। লিখেছেন সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী ভ্রমণ সাহিত্যের মানে ভ্রমণ বেশিরভাগই তিনি ভ্রমণ কাহিনীই লিখেছেন, সেজন্য তাকে ভ্রমণ কাহিনীর একজন রূপকার বলা যায়। আর তিনি নিজে একজন রম্য লেখক। রম্য লেখক মানে তার লেখার মধ্যে খুব মানে মজার মজার ব্যাপার পাওয়া যায়, যেগুলোতে আমাদের হাসির উদ্রেক করে। অনেক লেখক আছে যেমন কাঠখোট্টা, শুধু লিখে যাচ্ছে লিখে যাচ্ছে, মানে তার মধ্যে কমেডি যে রাখার, সেই রাখার ব্যাপারটা থাকে না। কিন্তু মুজতবা আলীর লেখায়, সৈয়দ মুজতবা আলীর লেখায় ডেফিনেটলি তোমার হাসি আসবে। এবং তিনি এত এত মজার মজার গল্প লিখেছেন। আমি অনুরোধ করব তোমরা সবাই তার লেখা পড়বে, নিজে খুব মজা পাবে। তার লেখনী এবং তার যে সেন্স অফ হিউমার, সেটাতে তোমাদের যে কারোই খুবই ভালো লাগবে। ব্যাপারটা পড়ে তোমরা নিজেরাও অনুপ্রাণিত হতে পারো। আচ্ছা, আমরা শুরু করছি কাবুলের শেষ প্রহরে। কাবুল হচ্ছে একটা জায়গা যেটা হচ্ছে আফগানিস্তানের একটা জায়গা। আফগানিস্তানের একটা জায়গায় হয়তো উনি গিয়েছেন, আফগানিস্তানেই হয়তো গিয়েছেন। তারপর যখন শেষ চলে আসবেন তখনকার যে সময়টা, সে সময়টা সম্পর্কে হয়তো উনি বলেছেন। চলো গল্পটা পড়ে তারপরে আমরা হয়তো বুঝতে পারবো। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে পড়ল আব্দুর রহমান। আচ্ছা, এই কথাটা হচ্ছে লেখকের নিজের লেখনীতে, সেজন্য সকালবেলা ঘুম থেকেই উঠে মনে পড়লো, তার মানে কার মনে পড়লো? লেখকের মনে পড়লো। আচ্ছা, আব্দুর রহমান, আব্দুর রহমান হচ্ছে লেখকের কি বলে ওটাকে, দেখে শুনে রাখে আর কি, কেয়ারটেকার টাইপের। হয়তো সকাল ঘুম থেকে উঠেই হয়তো উনি চা খান বা কিছু একটা নাস্তা হয়তো খান, সাথে সাথেই হয়তো এই জন্যই ওনার মানে আব্দুর রহমানের কথা মনে পড়েছে। সঙ্গে সঙ্গে এসে এসে ঘরে ঢুকলো, রুটি, মামলেট, পনির, চা, মানে মনে পড়ার সাথে সাথে কিন্তু সে ঢুকে গিয়েছে, ডাকতেও হয়নি, তার নাস্তা নিয়েই ঢুকেছে। কারণ সে জানে তার মনিব কটার সময় ঘুম থেকে উঠে, সে হয়তো সেই অনুযায়ী নাস্তা টাস্তা করার চেষ্টা করেছে।
নাস্তা আনানোর চেষ্টা করেছে। তারপর অন্যদিন খাবার দিয়ে চলে যেত, আজ সামনে দাঁড়িয়ে কার্পেটের দিকে নিচে তাকিয়ে রইল। তার মানে সে আজকে দিয়ে চলে যাবে, সেজন্য হয়তো ইমোশনাল হয়ে গিয়েছে, আর এখন আর খাবার দিয়ে চলে যায়নি। কি মুশকিল! মৌলানা এসে বললেন, চিরকুটে লেখা আছে মাথাপিছু 10 পাউন্ড লাগেজ নিয়ে যেতে দেবে। কি রাখি আর কি নিয়ে যাই? মৌলানা হচ্ছে লেখকের রুমমেট, হয়তো এক রুমে দুজন থাকে। তো মৌলানা এসে বলছে চিরকুটে লেখা আছে মাথা পিছু 10 পাউন্ড লাগেজ নিয়ে যেতে দেবে কি। আচ্ছা, যারা প্লেনে উঠেছো বা প্লেনে যাও কিংবা যাবে তাদের জানা রাখা উচিত, যখন কোনো জায়গায় প্লেনে করে যায়, প্লেনের একটা নির্দিষ্ট নিয়ম আছে যে এই পর্যন্ত আমরা লাগেজ নিতে পারবো বা এইটুকু ভার নেওয়া যাবে, তার চাইতে বেশি নেওয়া যাবে না, এরকম আর কি। ওনাদেরকেও বলা হয়েছে যে 10 পাউন্ড লাগেজ নিয়ে যেতে দিবে, এছাড়া দিবে না। তো একটা জায়গায় অনেক দিন থাকার পরে ডেফিনেটলি 10 পাউন্ডের মতো জিনিসপত্র থাকে না, ঘর ভর্তি জিনিসপত্রই থাকে, এখন সেগুলো নেওয়া যাবে না। ঘরের মাঝখানে দাঁড়িয়ে তখন তার চারদিকে তাকালাম, তখন মনে যে প্রশ্ন উঠলো তার কোনো উত্তর নেই। মানে প্রশ্ন উঠলো যে কি রাখি আর কি নিয়ে যাই, এই প্রশ্নটাই উঠলো, নিয়ে যাব কি আর রেখে যাব কি। ওই তো আমার দু ভলিউম রাশিয়ান অভিধান, রাশিয়ান অভিধান, উনি হয়তো রাশিয়াও হয়তো গিয়েছেন, রাশিয়ান মানে রাশিয়া, দুই ভলিউম মানে দুই ভলিউম মানে আমি বলি প্রথম পর্ব দ্বিতীয় পর্ব এরকম করে একটা ভলিউম থাকে, আবার দ্বিতীয় ভলিউমে এরকম প্রথম পর্ব দ্বিতীয় পর্ব তৃতীয় পর্ব, হ্যাঁ সিরিয়ালে যেমন আসে না, একটা পরে একটা পর্ব থাকতে থাকে, বইয়েরও এরকম পর্ব আসে, এরকম দুই ভলিউম আছে। ভলিউম মানে কিন্তু একটা দুইটা না, অনেকগুলো থাকে। তো এগুলো অভিধান, উনি এগুলোও তো ওনার ইম্পর্টেন্ট জিনিস, ওরা কতটা ইম্পর্টেন্ট সেটাও বলেছে। ওরা এসেছে, ওরা বলতে অভিধান মানে বইগুলো আর কি, এরা এসেছে মস্কো থেকে ট্রেনে করে তাশখন্দ, রাশিয়ার মস্কো থেকে সেটা ট্রেনে করে এসেছে। তাশখন্দ হচ্ছে উজবেকিস্তানের রাজধানী। সেখান থেকে মোটরে করে আমুদরিয়া, তারপর খেয়া পাড়ি মানে নৌকা পার হয়ে খচ্চরের পিঠে চেপে সমস্ত উত্তর আফগানিস্তান পিছনে ফেলে হিন্দুকুশের চড়াই উতরাই ভেঙে এসে পৌঁছেছে কাবুল। চিন্তা করো, তখন তো আর এত বেশি যোগাযোগের ব্যবস্থা এত ভালো ছিল না, সুতরাং কত ভেঙে ভেঙে বা কত কষ্ট করে এই জিনিসগুলো এসছে, এই জিনিসগুলো এখানে রেখে চলে যেতে হবে। ওজন কয়েক পাউন্ড হবে, মানে 10 পাউন্ড নেওয়ার কথা, তার চাইতে বেশিই হবে এই বইগুলোর ওজন। ভুলে গিয়েছিলাম এক জোড়া চীনা ভাঁজ, পাতিনেবুর মতো রং, আর চোখ বন্ধ করে হাত বুলোলে মনে হয় যেন পাতিনেবুর গায়ে হাত বুলোচ্ছি। একটু জোরে চাপ দিলে বুঝি নখ ভিতরে ঢুকে যাবে, নরম কিছু একটা।
ওনারা চীন থেকে এসছে। কত ছোটখাটো টুকিটাকি আরো অনেক কিছু থাকে না, বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে কেউ সবাই কিছু না কিছু বা স্পেশাল বা মনে রাখার মতো কিছু নিয়ে যায়। এরকম উনি তো ভ্রমণ বিলাসী একজন মানুষ, উনি ভ্রমণ করতে পছন্দ করেন, ট্রাভেল করতে পছন্দ করেন। সুতরাং তিনি যেখানে যান হয়তো সেখান থেকেই তার পছন্দের কোনো কিছু বা যেটা তাকে দেখলে মনে পড়বে যে ওখানে গিয়েছিলাম তখন এনেছি, এরকম মনে পড়বে, সেটা সেরকম ভেবে হয়তো কিছু নিয়েছেন। এরকম অনেক কিছুই হয়তো আছে, কিন্তু এগুলো নেওয়া যাবে না এখন আর। পৃথিবীর আর কারো কাছে এদের কোনো দাম নেই, কিন্তু আমার কাছে এদের প্রত্যেকটি আলাউদ্দিনের প্রদীপ। এটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। যেমন আমি পছন্দ করে একটা শোপিস কিনলাম, সেই আমার পছন্দের শোপিসের অন্য কিন্তু সেটাকে দাম দিবে না যতটা আমি দাম দেবো। আমি হয়তো একটু মুছে সুন্দর করে চকচকে পালিশ করে রেখে সাজিয়ে রাখবো, কিন্তু অন্য কেউ দেখলে হয়তো ঠাস করে ফেলেই দিবে যে এটা যাক ময়লার বালতিতে ফেলে দিই। কারণ আমি যে আবেগ দিয়ে কিনেছি অন্য কেউ সে আবেগ দিয়ে সেটা দেখবে না, আবেগের চোখ দিয়ে সেটা দেখবে না। সেজন্য বলেছে যে পৃথিবী আর কারো কাছে এদের হয়তো কোনো দাম নেই, কিন্তু আমার কাছে প্রত্যেকটা আলাউদ্দিনের প্রদীপ। আর তাছাড়া যেখান থেকে কিনেছে সেটাও তো একটা স্মৃতিরও নিদর্শন, সেই নিদর্শনটাও তো একটা আবেগের জায়গা যে আমি ওখানে গিয়েছিলাম, ওখান থেকে এটা এনেছি। অবশ্য জামা কাপড় পরে নিলাম এক গাদা, মানে একটার উপরে একটা, একটার উপরে একটা পরে নিলাম যাতে জামা কাপড় ফেলে যেতে না হয়। মৌলানা তার এক পাঞ্জাবি বন্ধুর সঙ্গে আগেই বেরিয়ে পড়েছিলেন। মৌলানা হচ্ছে ওনার যে রুমমেট হয়তো, তার এক পাঞ্জাবি বন্ধু, মানে পাঞ্জাবে যাদের বাড়ি, মানে পাঞ্জাব কিন্তু পাকিস্তানে, পাকিস্তানের পাঞ্জাবে হয়তো থাকে এরকম একজন বন্ধু, তার সাথে মৌলানা আগেই বেরিয়ে পড়েছিলেন। আব্দুর রহমান বসবার ঘরে প্রাণ ভরে আগুন জ্বালিয়েছে, মনে হয় খুব শীতের সময়, শীতের জায়গাটা, এই জন্য প্রাণ ভরে আগুন জ্বালিয়েছে যাতে একটু গরম বোধ হয়। আমি একটা চেয়ারে বসে, আব্দুর রহমান আমার পায়ের কাছে। আমি বললুম, আব্দুর রহমান, তোমার উপর অনেকবার খামোখা রাগ করেছি, মাফ করে দিও। তাই না, কোনো জায়গায় যাওয়ার অনেকদিন থাকলাম, ওখান থেকে যখন চলে যাব আরেক জায়গায়, তখন মনে হয় যে আহারে কত কিছুই না করলাম। বিশেষ করে যারা পড়তে যায় দূরে, তখন মা বাবার কাছেই মন চায় যে মাফ চাই, মা অনেক কষ্ট দিয়েছে তোমাকে, মাফ করে দিও। আমার ইউনিভার্সিটির সময় যতদিন আমি ইউনিভার্সিটি থেকে বাসায় গিয়েছি বা বাসা থেকে ইউনিভার্সিটিতে এসেছি, যতবার ছুটির পরে বাসা থেকে ইউনিভার্সিটিতে এসেছি ততবারই মনে হয়েছে যে মাকে একটু, বাবাকে একটু বলে যাই যে মাফ করে দিও। আব্দুর রহমান আমার দু হাত তুলে তার আপন চোখের উপর চেপে ধরলো। হ্যাঁ, সে হয়তো একটু ইন্ট্রোভার্ট, কথা বলে না। সে কি করলো, লেখকের হাত তার চোখের উপর চেপে ধরলো। তখন চেপে ধরার পরে বুঝতে পারলো এটা ভেজা, তার মানে সে কান্না করছে, সেও ইমোশনাল। আমি বললুম, ছি আব্দুর রহমান, এ কি করছো? আর শোনো, যা রইলো সবকিছু তোমার।
লেখক মানে ওকেও সান্ত্বনা দিচ্ছে। রাস্তা দিয়ে চলেছি, পিছনে পুটুলি হাতে আব্দুর রহমান, মানে সে পিছন পিছনে যে কি কি নিচ্ছে সেগুলো নিয়ে যাচ্ছে। দু একবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করলাম যে আব্দুর রহমানকে একটু সান্ত্বনা দিবে কিনা, কিন্তু সে দেখলাম চুপ করে থাকাটাই পছন্দ করছে। শহর ছাড়িয়ে মাঠে নামলাম। হাওয়াই জাহাজের ঘাঁটি আর বেশি দূর নয়। হাওয়াই জাহাজ মানে প্লেন আর কি, প্লেনের যে মানে জায়গাটা সেটা আর বেশি দূর নয়। পেছন ফিরে আরেকবার কাবুলের দিকে তাকালাম। এক জায়গায় অনেক দিন থাকার পরে এরকম হয়, বারবার পেছন ফিরে তাকিয়ে মানে এতদিন থাকলাম, অনেক বড় একটা স্মৃতি, এটাই তখন ফিল হয়। এই নিরস নিরানন্দ বিপদসংকুল পুরী ত্যাগ করতে যে কোনো সুস্থ মানুষের মনে কষ্ট হওয়ার কথা নয়, কিন্তু বোধ হয় এইসব কারণেই যে লোকের সঙ্গে আমার হৃদ্যতা জন্মেছিল তাদের প্রত্যেককে অসাধারণ আত্মজন বলে মনে হতে লাগলো। এটা একটু বোঝার বিষয় আছে। যখন লেখক কাবুলে ছিল, বেশ অনেক দিনই ছিলেন, তখন হচ্ছে খুব সম্ভবত যুদ্ধের সময় চলছিল বা কোনো একটা বিপদ চলছে ওখানে, সেজন্য তাড়াতাড়ি করে মানে ওখান থেকে উনি চলে আসছেন। তো ওইরকম দুঃখের দিনে ওইরকম একটা জায়গায় থাকার, সেটা বলছে যে এরকম একটা বিপদসংকুল জায়গা ত্যাগ করতে তো খুশি হওয়ার কথা যে এই বাবারে তাড়াতাড়ি যেতে পারলেই আমি বাঁচি, কবে না কবে এই আতঙ্কের মধ্যে পড়ে থাকি, তার চেয়ে এখান থেকে পালিয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু ওনার মনে হচ্ছে যে হয়তো কষ্ট হওয়ার কথা ছিল না, কিন্তু এই যে এরকম বিপদের জায়গার মধ্যে যেসব লোকের সঙ্গে হৃদ্যতা জন্মেছিল, যেসব লোক হেল্প করেছিল, হ্যাঁ, তো তাদের জন্য আসলে কষ্ট লাগছে যে এই যে এইরকম একটা সময়ের মধ্যে এইরকম একটা এইরকম একটা পরিবেশের মধ্যে এরা আমাকে হেল্প করেছিল, এদের কাছ থেকে আমি হেল্প পেয়েছি, এরা আমাকে মায়া করেছিল। সেজন্যই বলছে যে প্রত্যেককে অসাধারণ আত্মজন বলে মনে হতে লাগলো। বিশেষ করে কোভিডের সময় এই জিনিসটা সবাই ফিল করেছে হয়তো, মানে হয়তো ওই এরকম একটা মহামারীর সময় এখান থেকে চলে যাবে যে সেটাও তো জায়গা নেই, কোথায় চলে যাবে, সেরকম জায়গাও ছিল না। তার মধ্যে যারা দেখবো যে কিছু ডাক্তার ফ্রি ট্রিটমেন্ট করেছে তাদেরকেও ভালো মনে হয়েছে, কিছু নার্সও খুব ভালো ইয়ে করেছে, তারপরে অনেকেই অনেক ধরনের সহযোগিতা করেছে। একবার মনে আছে যেটা হ্যান্ড ওয়াশ তৈরি করে দিয়েছে বুয়েটের ছেলেপেলেরা নিয়ে, একদম বিনা খরচে বানিয়ে দিয়েছিল। যাই হোক, তখন মনে হচ্ছিল যে এরাই তো আমার আপনজন। আচ্ছা, এদের প্রত্যেককেই আমার হৃদয় এতটা দখল করে বসে আছে যে এদের সকলকে একসঙ্গে ত্যাগ করতে গিয়ে মনে হলো আমার সত্তাকে যেন কেউ দ্বিখণ্ডিত করে ফেলেছে। ফরাসিতে বলে পার্তিও সেতা পা মরির, পার্তিও সেতা পা মরির। প্রত্যেক বিদায় গ্রহণে রয়েছে খণ্ড মৃত্যু। মানে এই যে এক জায়গা থেকে মানে আরেক জায়গায় যাওয়ার সময় যে বিদায়টা নেই, এটাও তো মানে মৃত্যুটাও তো একটা বিদায়ই, যে আমার জীবন শেষ, এবার আমি অন্য একটা জীবনে যাচ্ছি।
এই তাহলে আমাকে বিদায় দাও। এটা একটা খণ্ড মৃত্যুর সাথে ফরাসিতে একটা প্রবাদ হয়তো আছে, সেটাই বলেছে লেখক। হাওয়াই জাহাজ এলো, মানে প্লেন এলো। আমাদের বুচকিগুলো সাড়ম্বরে ওজন করে, বুচকিগুলো <laughs> মানে হচ্ছে যেগুলো লাগেজ ছিল আর কি, সেগুলো ওজন করা হলো। কারো পোটলা 10 পাউন্ডের বেশি হয়ে যাওয়ায় তাদের মস্তকে বজ্রাঘাত, মানে 10 পাউন্ডের বেশি হয়েছে সেগুলো তাহলে ফেলে দিতে হবে, এগুলো নেওয়া যাবে না। অনেক ভেবেচিন্তে যে কয়টি সামান্য জিনিস নিয়ে মানুষ দেশ ত্যাগী হচ্ছে, তার থেকে ফের জিনিস কমানো সে যে কত কঠিন সেটা দাঁড়িয়ে না দেখলে অনুমান করা অসম্ভব। মানে সবাই মানে একদম ফেলে টেলে ফিল্টার করে যেটুকু নিয়েছে তার থেকেও যে কমাচ্ছে সেটাও যে কত কষ্টের, সেটা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখক দেখছিল। একজন তো হাউমাউ করে কেঁদেই ফেললেন, কারণ কোনোটাই তো ফেলনা না, সবই তো আমার জিনিস, আমার নিজের জিনিস, কোনটা ফেলবো? তার মধ্যে যখন ফেলে দিতে হচ্ছে তখন আসলে কান্নাকাটি করারই, এটা ইমোশনাল একটা ব্যাপার আছে। এইটুকু ওজনের ভেতর আবার এক গুণী একখানা আয়না এনেছেন, মানে এই ওজনের মধ্যে আবার আয়না এনেছে। লোকটির চেহারার দিকে ভালো করে তাকিয়ে দেখলাম, কই তেমন কিছু খাপসুরত অ্যাপোলো তো নন। মানে লোকটার চেহারা দিকে তাকিয়ে দেখ, মানে খুব সুন্দর সেজন্য আয়না এনেছে, এই জন্য মানে সেরকম মনে হচ্ছে না আর কি, যে আয়না নিয়ে মানুষ মানে নিজেদের বেসিক জিনিস নিতে পারছে না, সে লোক আয়না নিয়ে যাচ্ছে। তা হচ্ছে তারপর ভালো করে চেহারা দিকে তাকিয়ে দেখছে না, এটা তো খুব সুন্দর কোনো লোক না যে তাই আয়না দেখতে হবে। ঘরে আগুন লাগলে মানুষ নাকি ছুটে বেরোবার সময় ঝাঁটা নিয়ে বেরিয়েছে, এই কথা তাহলে মিথ্যা নয়। মানে লেখক এখানেও দেখো একটা মজা মজা করেছেন যে ঘরে যখন আগুন লাগে মানুষ কি হাতে নিয়ে মানে কি নিয়ে বের হবে, যখন হাতের সামনে যা থাকে তাই নিয়ে বের হয়। অনেকে দেখা যায় যে ঝাড়ু থাকলে ঝাড়ুটাই নিয়ে বের হয়ে যায়। তাহলে এই জন্য বলছে যে এই কথা ওই লোককে এই আয়না হাতে এই লোকটাকে দেখে মনে হচ্ছে তাহলে মিথ্যা নয়, কারণ এখন ওনাদের সময়ও খারাপ যাচ্ছে, একটা খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছে। তো সেই খারাপ পরিস্থিতির মধ্যে আয়না নিয়ে যাওয়াটা ওনার কাছে একটু মানে ইয়ে লাগছে আর কি। ওরে আব্দুর রহমান, তুই এটা এনেছিস কেন? 10 পাউন্ডের পুটলিটা এনেছি ঠিক, কিন্তু বাঁ হাতে আমার টেনিস র্যাকেটখানা কেন? মানে আব্দুর রহমান যেটা হচ্ছে লেখকের যে কেয়ারটেকার, সে পুটলি 10 পাউন্ডের এনেছে, সাথে হাতে করে আবার টেনিস র্যাকেটখানা এনেছে। এখন আব্দুর রহমান কি একটা বিড়বিড় করলো, হয়তো ভাষাটা বোঝা যায় না। বুঝলাম সে ওই র্যাকেটখানাকেই সবচেয়ে মানে মূল্যবান সম্পত্তি বলে ধরে নিয়েছিল, কারণ র্যাকেটটা ওকে ধরতে নিষেধ করেছিল লেখক। যেহেতু লেখক ধরতে নিষেধ করেছিল, সেহেতু সে নিজে চিন্তা করেছে তাহলে সেটা অনেক ইম্পর্টেন্ট, এজন্য ধরতে দেয়নি।
তার কারণ ও জিনিসটা আমি তাকে কখনো ছুঁতে দিতাম না। আব্দুর রহমান আমাদের দেশের ড্রাইভারদের মতো, তার বিশ্বাস স্ক্রু মাত্র এমনভাবে টাইট দিতে হয় যে সেটা যেন আর কখনো খোলা না যায়। অপটিমাম শব্দটা আমি আব্দুর রহমানকে বোঝাতে না পেরে শেষটায় কড়া হুকুম দিয়েছিলাম র্যাকেটটা প্রেসে বাঁধা দূরে থাক, সেজন্য ওটার ছায়াও না মারে। অপটিমাম মানে হচ্ছে সর্বোচ্চ কি থাকে, সর্বোচ্চ আর একটা সর্বনিম্ন। হ্যাঁ, তো এটা হয়তো মানে কোনটা করা যাবে কোনটা করা যাবে না, কোনটা সর্বোচ্চ করা যাবে কোনটা মানে সর্বনিম্ন করা যাবে, এটা আব্দুর রহমানকে বোঝাতে না পেরে শেষটা হুকুম দিয়েছিল র্যাকেটটা যেন কখনো না ধরে আর কি। তো আব্দুর রহমান তাই ভেবেছে সাহেব নিশ্চয়ই এটা নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে হিন্দু, মানে তার কাছে মনে হচ্ছে সাহেবের এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, এটা ইম্পর্টেন্ট জিনিস যেহেতু সেটা এটা নিতেই হবে, অন্য কিছুর সাথে এটাও নিতে হবে। এটাই আর কি এক মজার বিষয়। দেখি স্যার ফ্রান্সিস, মানে লেখকের পরিচিত একজন, নিতান্ত সামনে বয়সে বড়, তাই একটা ছোটা সে ছোটা নট করলাম, নট করলাম মানে মাথা নিচু করে একটু অভিবাদন করা আর কি। সাহেব এগিয়ে এসে হাত বাড়িয়ে দিয়ে বললেন, good morning, I wish a good journey. আমি ধন্যবাদ জানালুম। সাহেব বললেন, ভারতীয়দের সাহায্য করবার জন্য আমি সাধ্যমতো চেষ্টা করেছি, প্রয়োজন হলে আশা করি ভারতবর্ষের সে কথাটি আপনি বলবেন। আমি বললাম, আমি নিশ্চয়ই সব কথা বলবো। সাহেব ভোতা না ঘরেল ডিপ্লোমেট ঠিক বুঝতে পারলুম না, মানে উনি কি বোকা লোক নাকি মানে এটার সাথে কোনো কুটু কৌশল আছে সেটা ঠিক বুঝতে পারল না লেখক। বিদায় নেবার সময় আফগানিস্তানে যে চলে যাচ্ছে সে বলে, ব্রি আমানে খুদা, তোমাকে খোদার আমানতে রাখলাম। মানে আফগানিস্তানে যে চলে যাচ্ছে সে তাকে বলে তোমাকে খোদার আমানতে রাখলাম, আর যে যাচ্ছে না, যে মানে আফগানিস্তানে থেকে যাচ্ছে, সে হচ্ছে বখুদা সপুরদমত, মানে এখানে বাংলার সমর্পণের সাথে একটা রিলেশন আছে, বখুদা সপুরদমত, তোমাকে খোদার হাতে সোপর্দ করলাম। আব্দুর রহমান আমার হাতে চুমু খেলো। আমি বললাম, ব আমানে খোদা আব্দুর রহমান, মানে আব্দুর রহমান তো বিদায় জানাতে এসছে। আব্দুর রহমানের হাতে চুমু খেয়ে লেখক বলল যে তোমাকে আমি খোদার হাতে সোপর্দ করলাম। আব্দুর রহমান মন্ত্র উচ্চারণের মতো একটানা বলতে লাগলো, ব্রিখোদা সপুরদপদ সাহেব, বখুদা সপুরদমত সাহেব। এটা একবারে বলে যাচ্ছে, মানে ও এত বেশি ইমোশনাল হয়ে গিয়েছে, এবার ওর আসলে কোনো সেন্স নেই। হঠাৎ শুনি স্যার ফ্রান্সিস বলছেন, এই দুর্দিনে যে টেনিস র্যাকেট সঙ্গে নিয়ে যেতে চায় সে নিশ্চয়ই পাকা স্পোর্টসম্যান। মানে সে যে আব্দুর রহমান যে র্যাকেট নিয়ে এসেছে। তো স্যার ফ্রান্সিস ভেবেছে যে এরকম দুর্দিনে যে মিনিমাম জিনিসগুলো নিতে নিতে দিচ্ছে না, বেসিকগুলো নিতে দিচ্ছে না, তার মধ্যে আবার এইটা নিচ্ছে, তার মানে সে নিশ্চয়ই খেলাধুলা খুব পছন্দ করে। হ্যাঁ, টেনিস খেলাটা তার খুব পছন্দ। লিগেশনের এক কর্মচারী বললেন, ওটা 10 পাউন্ডের বাইরে পড়েছে বলে ফেলে দেওয়া হয়েছে। সাহেব বললেন, ওটা প্লেনে তুলে দাও। এখন ইংরেজি সাহেব যিনি স্যার ফ্রান্সিস, উনি নিশ্চয়ই কোনো ক্ষমতাশালী কেউ, না হলে ওনার কথা এটা হতো না। উনি বললেন ওটা প্লেনে তুলে দাও। ওই একটা গুন্ডা থাকলে ইংরেজকে কাকচিল নিয়ে তুলে নিয়ে যেত। মানে এই যে পাওয়ারটা দেখালেন, এরকম পাওয়ার না থাকলে ইংরেজকে কাকচিলে তুলে নিয়ে যেত। এটাও সৈয়দ মুজতবা আলীর একটা হিউমারের জায়গায় পড়ে। উনি কিন্তু একটু মজা করে বলেছেন। আব্দুর রহমান এবার চেঁচিয়ে বলছে, বৃক্ষদা সপুরদমত সাহেব, বৃক্ষদা সপুরদমত। প্রোপেলার ভীষণ শব্দ করছে। প্রোপেলার মানে প্লেনের যেই জায়গাটা শব্দ করে, মানে যখন টেক অন করতে যায়। আব্দুর রহমান তার স্বরে চিৎকার করে প্লেনের ভেতর থেকে শুনতে পাচ্ছে। এই মানে ভীষণ শব্দের মধ্যেও আব্দুর রহমানের চিৎকার লেখক শুনতে পাচ্ছে। হাওয়াই জাহাজের জিনিস থেকে আব্দুর রহমান বড্ড ডরায়, তাই খোদাতালার কাছে সে বারবার নিবেদন করছে যে আমাকে সে তারই হাতে সঁপে দিয়েছে। মানে সে নিজে হয়তো ভয় পায়, ফ্লাইট ভয় পায়, যার কারণে সে ভাবছে যে তার সাহেব যাচ্ছে, তাকে তাহলে আল্লাহ ছাড়া আর কেউ বা খোদা ছাড়া আর কেউ হয়তো রক্ষা করতে পারবে না, সেজন্য বারবার চিৎকার করে দোয়া করে দিচ্ছে। প্লেন চলতে আরম্ভ করেছে। শেষ শব্দ শুনতে পেলাম সপরদামত। মানে এই যে মানে ও তো বলতেই আছে, আব্দুর রহমান তো বলতেই আছে, যখন ও প্লেনটা বেশি উপরে উঠে গেল তখনও শুনতেই পাচ্ছে, শেষ শব্দটাই ছিল সপুরদমত। আফগানিস্তানে আমার প্রথম পরিচয়ের আফগান আব্দুর রহমান, শেষ দিনে সেই আব্দুর রহমানই আমাকে বিদায় দিল। মানে আফগানিস্তানে যখন আফগানিস্তানে উনি চাকরি করতেন, তো চাকরির সূত্রে হয়তো ওনার প্রথম ভৃত্য ছিলেন আব্দুর রহমান, কেয়ারটেকার। আর শেষ দিনেও তিনি সেই আব্দুর রহমানের কাছ থেকে বিদায় নিলেন। তাহলে উৎসবে, ব্যসনে, দুর্ভিক্ষে, রাষ্ট্রবিপ্লবে এবং এই শেষ বিদায়কে যদি শাসান বলি, তবে আব্দুর রহমান শাসানেও আমাকে কাঁধ দিল। এখানে একটা ব্যাপার আছে, স্বয়ং চাণক্য যে কয়টা পরীক্ষার কথা উল্লেখ করে আপন নির্ঘণ্ট শেষ করেছেন, আব্দুর রহমান সব কয়টাই উত্তীর্ণ হলো। চাণক্য হচ্ছেন একজন হচ্ছে কি বলে এটাকে, ফিলোসোফার। চাণক্য হচ্ছে একজন দার্শনিক এবং অর্থনীতিবিদ, ওনার নীতিশাস্ত্রের এক লেখক উনি। তো উনি তার নীতিশাস্ত্রে লিখেছে, বা কিভাবে বুঝবেন, নীতিশাস্ত্র তার লিখেছেন যে কিভাবে রাজত্ব চালানো যায়, কিভাবে রাজত্ব কিভাবে শত্রুকে আমরা চিনতে পারবো, শত্রুর সাথে কেমন ব্যবহার করা উচিত, এই বিষয়গুলো নিয়ে উনি ফিলোসফি এবং এই নীতি ব্যাপারগুলো নিয়ে বই লিখেছিলেন, নীতিশাস্ত্র, যে কেউ পড়লে পড়তে পারো। সেই নীতিশাস্ত্রে লেখা ছিল যে তুমি কিভাবে বুঝবে সে ভালো বন্ধু, যে কিনা তোমাকে উৎসবে, ব্যসনে মানে দুঃখ কষ্টে, দুর্ভিক্ষে মানে যখন খাবার টাবার কিছু থাকে না, রাষ্ট্র বিপ্লবে যখন দেখা যায় যে যুদ্ধ হচ্ছে, এরকম রাষ্ট্র বিপ্লবে এবং শেষ বিদায় যেমন মৃত্যুর কথাই বলেছে, কিন্তু এই লেখক বলেছেন যে এই যে আমরা আফগানিস্তান থেকে চলে যাচ্ছি, এটা যদি শেষ বিদায় হিসেবে ধরি, তবে এই শেষ বিদায়ের সময়ও আব্দুর রহমান ছিল। তার মানে এই যে এতদিন উনি আফগানিস্তানে চাকরি করেছেন, তখন উৎসব হয়েছে, উৎসবেও আব্দুর রহমান সাথে ছিল, দুঃখ কষ্টের মধ্যে ছিলেন, সেখানে তখনও আব্দুর রহমান সাথে ছিল, দুর্ভিক্ষেও ছিল, রাষ্ট্র বিপ্লবেও ছিল, এবং এই শাসান যদি বলি ওকে, এই শাসানেও সে আব্দুর রহমানকে পাশে পেয়েছে। তাহলে সেই চাণক্য যে কয়টা পরীক্ষার কথা উল্লেখ করেছেন, সব কয়টায় পরীক্ষায় আব্দুর রহমান উত্তীর্ণ হয়েছে। সুতরাং তাকে বান্ধব বলবো না তো কাকে বান্ধব বলবো? তাহলে বন্ধু তাকে বলবো না তো কাকে বলবো? বন্ধু আব্দুর রহমান, জগৎ বন্ধু তোমার কল্যাণ করুক। জগৎ বন্ধু হচ্ছে যে আমার বন্ধু, আপনার মানে সবার বন্ধু যিনি, যিনি হচ্ছে স্রষ্টা, তোমার কল্যাণ করুন। মৌলানা বললেন, জানলা দিয়ে বাইরে তাকাও বলে আপন সিটটা আমায় ছেড়ে দিলেন। মাওলানা হয়তো মানে উইন্ডো সিটে বসেছিলেন, তো উনাকে ছেড়ে মানে সিটটা ছেড়ে দিয়ে লেখককে বসতে দিলেন। তাকিয়ে দেখি দিগন্ত বিস্তৃত শুভ্র বরফ, মানে প্লেনের বাইরে দিয়ে জানলা দিয়ে দেখছে যে অনেক বরফ আর বরফ, আর এয়ারফিল্ডের মাঝখানে আব্দুর রহমানই হবে, তার পাগড়ির ন্যাজ, ন্যাজ মানে লেজ, মাথার উপর দিয়ে তুলে দুলিয়ে দুলিয়ে আমাকে বিদায় জানিয়েছে। সে তখনও বিদায় জানিয়ে যাচ্ছে। বহুদিন ধরে সাবান ছিল না বলে আব্দুর রহমানের পাগড়ি ময়লা, তার মানে তাদের কোনো কষ্ট ছিল, ওখানে সিচুয়েশন এমন ছিল যে সাবান কেনার মানে সক্ষমতা ছিল না, সেজন্য আব্দুর রহমানের পাগড়ি ময়লা। কিন্তু আমার মনে হলো চতুর্দিকের বরফের চেয়ে শুভ্রতর, মানে এই যে বরফ কত সাদা, তার চাইতে সাদা আব্দুর রহমানের পাগড়ি, আর তার চাইতেও সাদা, শুভ্রতর এবং শুভ্রতম, একটা হচ্ছে বেটার, একটা হচ্ছে বেস্ট, হ্যাঁ, কম্পারেটিভ ডিগ্রি, একটা সুপারলেটিভ ডিগ্রি। শুভ্রত কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে আব্দুর রহমানের পাগড়ি, এবং সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে আব্দুর রহমানের হৃদয়। তার মানে তার হৃদয়টা কত সাদা, মানে এই মেঘগুলো কত সাদা, বরফগুলো কত সাদা, তার চাইতে সাদা হচ্ছে আব্দুর রহমানের পাগড়ি, তার চাইতে বেশি আব্দুর রহমানের পাগড়ির চাইতেও মানে সবচাইতে বেশি সুন্দর হচ্ছে আব্দুর রহমানের হৃদয়। একটা আসলে একটা বড় ব্যাপার, অচেনা অচেনা জায়গায় একজন কাছের মানুষ, বিশ্বাসযোগ্য মানুষ এবং এমন মানুষ যে আমাকে মায়া করবে কোনো রকম জাজ না করে, সেরকম মানুষ পাওয়াটা আসলেই অনেক টাফ। এবং সেই মানুষের জন্য আসলে দোয়াই আসে এবং তার জন্য মা এই কাজ করবে। আচ্ছা, আমরা লেখক মুজতবা আলী সম্পর্কে একটু জানাই। 1904 খ্রিস্টাব্দে সিলেটের করিমগঞ্জ, এখন করিমগঞ্জ, আগে ছিল ভারতের কাছাড় শহরে জন্মগ্রহণ করেন। তিনি সিলেট সরকারি স্কুলে, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে এবং আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। 1932 খ্রিস্টাব্দে জার্মানির বন বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ে অর্জন করেন PhD degree. Syed Mujtaba আলীর কর্মজীবন শুরু হয় আফগানিস্তান সরকারের শিক্ষা বিভাগে, বলেছিলাম ওখানে তিনি চাকরি করতেন। সৈয়দ মুজতবা আলী ভ্রমণ ও রম্য সাহিত্য রচয়িতা হিসেবে বাংলা সাহিত্যে পরিচিত। তিনি বাংলা গদ্যে হাস্যরসের সঙ্গে পাণ্ডিত্যের সংযোগ ঘটিয়ে একটি বিশিষ্ট বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। আচ্ছা, এই যে মাঝে মাঝে যে মানে এই মজা করা, যে আয়না নিয়ে যাচ্ছে তার চেহারাটা ভালো করে দেখা, এটাও একটা মজার মধ্যেই পড়ে। এই সব বিষয়গুলো আগে ছিল না। মানে সৈয়দ মুজতবা আলী তার পাণ্ডিত্যের যে মানে হাস্যরসের সাথে তার পাণ্ডিত্যের যে সংযোগ, এই উনি প্রথম শুরু করেছেন। তারপর ওনার গল্পগুলো মানে ওনার যে লেখাগুলো সেগুলো ইম্পর্টেন্ট। দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, শবনম উল্লেখযোগ্য রচনা, এগুলো আসতে পারে। আর 1974 খ্রিস্টাব্দে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। কিছু শব্দার্থ আছে এবং এটা যদি মূল ভাব হিসেবে আসে বড় প্রশ্ন হিসেবে বা ছোট প্রশ্ন হিসেবে, মূল ভাবটা পড়লেই আমার মনে হয় তোমাদের হয়ে যাবে প্রশ্নের উত্তর হিসেবে। আর অবজেক্টিভ হিসেবে পড়ার জন্য তোমাদের লেখক পরিচিতি এবং শব্দার্থ টিকা আছে, সেগুলো পড়তে পারো। সেগুলো পড়তে পারো না, সেগুলো পড়তেই হবে। সেগুলো পড়লেই তোমরা সব মানে mcq গুলো ভালো করে করতে পারবে। আর মূল ভাবটা পড়লেই আমার মনে হয় তোমরা আনসার করতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো।